ড.ইউনুসের কঠিন নির্দেশনা, এমন চেষ্টা ডক্টর ইউনূস করছেন যেটা আদৌ বাংলাদেশের ইতিহাসে অতীতে কেউ করেনি বা সামান্য করলেও সফল হয়নি। যেহেতু ডক্টর ইউনূস বাংলাদেশের ইতিহাসে ব্যতিক্রমী শাসক, ব্যতিক্রমী সরকার প্রধান, অতএব তার পক্ষে অনেক কিছু সম্ভব, অনেক অসম্ভবকে ডক্টর ইউনূস সম্ভব করতে পারেন, অলরেডি আমরা দেখেছি। অতএব ডক্টর ইউনূস যে নির্দেশনা দিয়েছেন, তিনি এবার যেটা চাচ্ছেন সেটা যদি সফল হয়, ডেফিনেটলি বাংলাদেশে একটা নতুন ইতিহাস সৃষ্টি হবে। দর্শক, যানজট সমস্যার সমাধান খুঁজতে বিশেষজ্ঞ ও পুলিশকে নির্দেশ প্রধান উপদেষ্টা। যানজট এটা ঢাকাবাসীর জন্য যে কতটা বিরক্তের কারণ, কত সময় অপচয় করে, এ নিয়ে অনেক গবেষণা হয়েছে। মানুষের জীবন থেকে যে কত হাজার হাজার ঘন্টা চলে যায়, এতে যে মানুষের কর্মদক্ষতা কতটা কমে যায়, এফিসিয়েন্সি যে কতটা কমে যায়, কি পরিমাণ যে অর্থ অপচয় হয় যানজটের কারণে। যে পরিমাণ আপনি রাস্তায় আটকা থাকেন, এই পরিমাণ আপনি অন্য কোথাও কাজ করলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায় মাসে। তো এই যে আমাদের জাতীয় জীবনের অন্যতম প্রধান সমস্যা, এটাকে সিরিয়াসলি অ্যাড্রেস কিন্তু কোনো সরকারই করেনি। হ্যাঁ, কিছু অবকাঠামোগত উন্নয়ন তো সবাই করেছে, কিন্তু আসল কারণ অনিয়ম বা অন্য কোথাও ঘাটতি আছে কিনা একেবারে সিরিয়াসলি খোঁজার এরকম উদ্যোগ আগে কেউ নেয়নি। আর নিলেও অন্য সরকারের, যেমন বিভিন্ন জায়গা থেকে একটা অবৈধ ট্রাক স্ট্যান্ড সরাবে, সেটাই আওয়ামী লীগ সরকার সিদ্ধান্ত নিলেও আওয়ামী লীগের অন্য নেতাদের কারণে সেটা পারে না। কিন্তু ডক্টর ইউনূসের ক্ষেত্রে এই দুর্বলতা নাই, কোনো একটা সিদ্ধান্ত নিলে সেটা বাস্তবায়ন করতে পারবে না। তার কোনো রাজনৈতিক দল নাই, কোনো লোভ নাই, তার সাথে কেউ সিন্ডিকেট বাজি করতে পারবে না। এই জন্যে যানজট সমস্যার সমাধানের একটা মহা সুযোগ আমাদের সামনে তৈরি হয়েছে। আমরা প্রথমে বলবো যে আসুন আমরা সবাই ডক্টর ইউনূসকে সহযোগিতা করি যানজট নিরসনে। এই সরকার যদি কোনো উদ্যোগ নেয়, আমরা অবশ্যই তার সাথে একাত্মতা পোষণ করব। ঢাকার যানজট সমস্যা নিরসনে দ্রুত ও কার্যকর সমাধান খুঁজে বের করতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে বিশেষজ্ঞ ও পুলিশকে নির্দেশ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এরকম সুনির্দিষ্টভাবে বুয়েটকে কাজে লাগানো, পুলিশকে কাজে লাগানো, এরকম একেবারে পরিকল্পিত উদ্যোগ কিন্তু আগে আমরা দেখিনি। আর দেখলেও, আবারও সেই কথাই বলব, দেখলেও আওয়ামী লীগ সরকার বা বিএনপি সরকার আমলের এই উদ্যোগগুলোর তেমন তাৎপর্য নেই। আমি যে বললাম যে একটা ট্রাক স্ট্যান্ড সরাবে যানজট নিরসনের জন্য, সেটা সরকার চাইলেও সরাতে পারে না, কারণ সরকারের চাইতে শক্তিশালী কেউ আছে। এখানে ডক্টর ইউনূস ঢাকা মেট্রোপলিটন পুলিশের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা এবং বুয়েটের দুই ট্রাফিক সিস্টেম বিশেষজ্ঞের সঙ্গে বৈঠকে তিনি এমন নির্দেশ দেন। মানে আলাদাভাবে বৈঠক করে এই বিষয়টা খুব সিরিয়াসলি নিচ্ছেন। এ বিষয়ে ডক্টর ইউনূস সরকারের মেগা পরিকল্পনা আছে। মানে যানজটকে সিগনিফিক্যান্ট অ্যামাউন্টে হ্রাস করার একটা উদ্যোগ হয়তো আমরা বা ফলাফল আমরা দেখতে পাবো।
এবং আমরা এটাই দেখতে চাই যে একটা নতুন ইতিহাস সৃষ্টি হোক। বিএনপি আওয়ামী লীগ যেটা পারেনি কখনো, এই সরকার সেটা করে দেখাবে। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, আমাদের যানজট কমাতে হবে, এজন্য শীঘ্রই একটি সমাধান খুঁজে বের করতে হবে। সমাধান হতে পারে ঢাকার চারপাশ থেকে রাউন্ড ট্রেন লাইন এবং আরও যত ব্যবস্থা নেওয়া যায়। যদিও অনিয়ম হ্রাস করতে পারলে যানজট অনেকটা কমে যাবে। ইলিগাল পার্কিং বা আমাদের সচেতনতা, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। ট্রাফিক পুলিশকে যানজট বিরোধী কিছু পাইলট স্কিম গ্রহণ করতে হবে। শহরের গুরুত্বপূর্ণ 2-3টি সড়কে ছোট স্টেশনগুলোতে বাস থামানোর সময়কে 2 মিনিটের মধ্যে কমে সীমাবদ্ধ করা এবং পরে শহরের অন্যান্য রাস্তার বিষয় বিবেচনা করা। এই যে একটা সমাধান যেটা অবকাঠামোগত উন্নয়ন ছাড়াই সম্ভব, যা সচেতনতা বা সিস্টেম চেঞ্জ করা। খুব অল্প সময় বাস থামবে, কারণ বাস থামিয়ে দীর্ঘক্ষণ যাত্রী ওঠা নামা এই জিনিসটাই কিন্তু যানজটের কারণ হয়। এবং ব্যক্তিগত গাড়ির পরিমাণ কমিয়ে আনা, ব্যক্তিগত গাড়ি কোন সময় থেকে কোন সময় বের করা যাবে, কোনো কারণ ছাড়া একটা ব্যক্তিগত গাড়ি আছে রাস্তায় বের করে দিল, মানে এইসব বিষয়ে কঠোরতা দেখালে যানজট অনেকই কমবে। দর্শক, এই সড়ক, যান বা এই বিষয়গুলো নিয়ে ডক্টর ইউনূস সরকার প্রথমেই একটা চমক দেখিয়েছে, স্বচ্ছতার প্রমাণ দিতে পেরেছে। অতীতে সরকারগুলো যে কি বাটপারি করতো, আর ডক্টর ইউনূস সরকারের মাধ্যমে কি সম্ভব, আমরা মোটামুটি ধারণা করতে পারি একটা খবরের মাধ্যমে। মেট্রো রেল 100 কোটিতে নয়, 1 কোটিরও কম টাকায় ঠিক হচ্ছে। আচ্ছা, আওয়ামী লীগ সরকার যেটাকে বলছে 100 কোটি টাকা লাগবে, সেটা 1 কোটি টাকাও লাগেনি। তো চিন্তা করেন ডক্টর ইউনূস সরকার আসলে ভালো কিছু পারবে কি পারবে না। কাজীপাড়া ও মিরপুর 10 মেট্রো স্টেশন ক্ষতিগ্রস্ত হয় কোটা আন্দোলনের সময়। হ্যাঁ, এই কোটা আন্দোলনের সময় যদি এই মেট্রো রেল বা সেতু ভবন বা এগুলোতে বিটিভি ভবন যদি আন্দোলনকারীরা আসলে আগুন দিয়ে থাকেন, তাদেরকে আমরা স্যালুট জানাই। এটা আন্দোলনের গতিপথ নির্ধারণে ভূমিকা পালন করেছে। আওয়ামী লীগের যে দুশ্চরিত্র সেটা ফুটিয়ে তুলতেও, হাসিনার যে নাটক সেটা ফুটিয়ে তুলতেও এই আগুনগুলো কাজে লেগেছে। অতএব এটাকে আমরা ইতিবাচকভাবে দেখি। স্টেশনগুলো সংস্কারের জন্য প্রায় 350 কোটি টাকার প্রয়োজন হতে পারে বলে জানানো হয়েছিল। সাবেক সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তখন বলেছিলেন, মেট্রো রেলের কাজীপাড়া ও মিরপুর 10 স্টেশন ধ্বংসপ্রাপ্ত, এক বছরও যন্ত্রপাতি এনে সচল করা সম্ভব হবে না। তবে ক্ষতিগ্রস্ত কাজীপাড়া ও মিরপুর 10 মেট্রো স্টেশন পুনরায় সংস্কার এবং চালু করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। কাজীপাড়া স্টেশনের সংস্কারের কাজ এখন প্রায় শেষ পর্যায়ে এবং একটি চালু হওয়ার সম্ভাবনা সপ্তাহখানেকের মধ্যে ঘোষণা করা হতে পারে। অথচ এক বছরের ডেডলাইন দিয়ে দিয়েছিল। একইভাবে মিরপুর 10 স্টেশনটি সংস্কার করতে দ্রুত গতিতে চলছে এবং কয়েক মাসের মধ্যে এটি যাত্রীদের জন্য খুলে দেওয়া হবে বলে Dhaka mass transit company limited জানিয়েছে। গত 19 জুলাই হামলার পর আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল যে ক্ষতিগ্রস্ত স্টেশন দুটি সংস্কার করতে কমপক্ষে এক বছর সময় লাগবে। সাবেক সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছিলেন, মেট্রো রেল কাজীপাড়া ও মিরপুর 10 স্টেশন ধ্বংসপ্রাপ্ত। এক বছরও যন্ত্রপাতি এনে সচল করা সম্ভব হবে না। এছাড়া সংস্কারের জন্য 350 কোটি টাকা প্রয়োজন হতে পারে বলে জানানো হয়েছিল। তবে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর কর্মকর্তারা এখন বলছেন স্টেশন সংস্কারে এত বিপুল অর্থের প্রয়োজন পড়বে না। মানে 100 কোটি টাকার কাজ যদি 1 কোটি টাকা করতে পারে, তাহলে আওয়ামী লীগ বিএনপি যে যানজট নিরসন করতে পারেনি, আমরা বিশ্বাস করি আমরা যদি ডক্টর ইউনূসকে সহযোগিতা করি, ডক্টর ইউনূস যানজট নিরসন করে একটা ইতিহাস সৃষ্টি করতে পারবেন। সফল হোক ডক্টর ইউনূস।